ও মাসি, মার্কাটা কি? ও পিসি, ও পিসি, মার্কাটা কি? ও দাদা, ও দাদা, মার্কাটা কি? ও মাসি, মার্কা কি? ও দিদি, মার্কা কি? ও পিসি, মার্কা কি? লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।
বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক আলোড়ন, একটি স্লোগান, লাগারে লাগা, যা জনতার মুখে হাসি, কিন্তু মনে প্রশ্ন জাগাচ্ছে হাজারো। এটাই কি আমাদের রাজনৈতিক সংস্কৃতি? জনগণ রাজনীতি চায় উন্নয়নের জন্য, কিন্তু পাচ্ছে বিনোদনের উপকরণ।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
লাগা, লাগারে লাগা।
একদিকে দেশের মানুষ প্রতিদিন সংগ্রাম করছে, অন্যদিকে যারা নেতৃত্ব দেবার কথা তাদের কাছ থেকে আসছে এমন স্লোগান যা কেবল হাসির খোরাক।
ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, লাগারে লাগা, লাগারে লাগা।
আমি এখানে আমার অধিকারের জন্য আসছি। আমার সাথে শারীরিক সম্পর্ক আছে, বিয়ের বিয়ের প্রতিশ্রুতি দিছে যে সে বিয়ে করবে, একটা কাগজের সাইন নিছে। নিয়ে আমি প্রতি প্রায় সময় বলি আমাকে কাগজ দাও, বিয়ের কাগজ দাও, বিয়ের কাগজ দাও, সে দেয় না। সে আমাকে নিয়ে নিয়ে জায়গা জায়গা ইউজ করে, কিন্তু সে ওইগুলা দেয় না। বিদায়ে
জায়গায় জায়গায় বুঝলাম না,
জায়গায় জায়গায় নিয়ে গেছে। ওর তিনটা বান্ধবী আছে, তিন জায়গায় তিনটা বান্ধবী আছে, প্রাইভেট ভাবে ওই বান্ধবীর বাসায় নিয়ে নিয়ে যায়।
লাগারে লাগা,
কি চা খাওয়ার জন্য গেছে?
না না না, ওই শারীরিক সম্পর্ক করে এখানে গিয়ে।
লাগারে লাগা,
শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে আছে আপনার
লাগারে লাগা, লাগারে লাগা,
শারীরিক সম্পর্ক আপনার সাথে কতবার হয়েছে?
আমার সাথে পরে প্রথম স্থানে সে আমাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার সে ফোন দিছে।
লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা,
হ্যাঁ, লিয়াকত আলী লিটন,
তার নাম কি? লিটন। উনি কি করে?
লাগারে লাগা, লাগারে লাগা,
দিলপাশা ইউনিয়ন আহ্বায়ক
কিসের আহ্বায়ক?
লাগারে লাগা,
বিএনপির
বিএনপি, দিলপাশা ইউনিয়ন বিএনপি মানে আহ্বায়ক।
লাগারে লাগা, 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 লাগারে লাগা।
আহ্বায়ক। হ্যাঁ।
রাজনীতির মানে জনগণের বিশ্বাস, স্লোগানে নয়, কাজে প্রমাণ দিতে হবে কে দেশের ভবিষ্যৎ গড়তে পারে। সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে সচেতনতার। হাসির রাজনীতি নয়, দায়িত্বের রাজনীতি চাই।
লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা।
সাবস্ক্রাইব করুন F N F Enterprise T V. সচেতন বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে আমাদের সাথেই থাকুন।